হাঁসের মাংস তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, এভাবে একদিন রান্না করে দেখতে পারেন। সামান্য একটি উপকরণ এক্সট্রা আর সামান্য কিছু টিপস ফলো করলেই হয়ে যাবে লোভনীয় স্বাদে হাঁসের মাংস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। আমি কড়াইটা গরম করে নিয়েছি আর এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশ কিছু সরিষার তেল একবারে দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি মশলা দিয়ে ফোড়ন। তো সমস্ত মশলা আমি এখানে গোটা ব্যবহার করেছি, কারণ আমি আস্ত মশলা ব্যবহার করতে অনেক বেশি পছন্দ করি। আর এখানে আমি মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হাঁস রান্না করব, তাই মোটামুটি 250 গ্রাম পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, কারণ আমার হাঁসটা আমি রোজার আগে কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ কিছুদিন হয়ে গেছে, তাই হাঁসটাকে আর মাখায় রান্না করতেছি না, একটু এভাবে রান্না করব, তাহলে হাঁসটার স্বাদ একদম পারফেক্ট লাগবে, মনে হবে যে আজকেই জবাই করে পরিষ্কার করে রান্না করতেছি। তো এখানে আমি আস্ত রসুন দিয়ে দিলাম, আর রসুন দেওয়ার পরে পেঁয়াজ রসুনটাকে আবারও একটু ভালো করে কষায় নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। আর এখানে আমি এখন হলুদ, গুঁড়ামরিচ, লবণ এগুলো দিয়ে আবার একটু কষায় নেব। তো আপনারা তো বাসায় অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে দেখেন, তো আমার সামান্য কিছু টিপস ফলো করে আর সামান্য একটা উপকরণ একটু বেশি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা বলে যে সিহেরিতে ভাত খেতে পাচ্ছি না, তারাও না একদম চেটে পুটে আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে। আর এভাবে হাঁসটা রান্না করলে কিন্তু চাল একটু বেশিই দিতে হবে। যাই হোক, আমি এখানে আদাও দিয়ে দিলাম। আর আদা দেওয়ার পরে সমস্ত মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো পানি দেই নাই, আর পানি এখন দিব না। তো আমি এখন হাঁসের মাংসটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে বেশ সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে একটু কষে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, কারণ বুঝতেই পারতেছেন ফ্রিজের হাঁস তো যে কোনো জিনিস টাটকা রান্না করলে এক টেস্ট, আর রেখে দেওয়ার পরে রান্না করলে আরেক টেস্ট হয়। তো এভাবে যদি হাঁসটাকে পানি না দিয়ে এই তেলে একটু গড়িয়ে নেওয়া যায়, মানে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেওয়া যায়, তাহলে কিন্তু টাটকা যে হাঁসটা পোড়ানোর যে ফ্লেভার বা যে সেন্ট আসে, তো সেরকম ফ্লেভার টেস্ট দুইটাই আসবে। তো যাই হোক, আমি কিন্তু এখনও পর্যন্ত পানি দিই নাই। এই তেলে হাঁসটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটু কি বলবো যে ছোট হয়ে না আসছে। তো এই যে দেখতেই পারতেছেন আমি কিন্তু তেলে একদম সুন্দর করে হাঁসটাকে কষায় নিচ্ছি। এভাবে কষায় নিলে কিন্তু হাঁসের মাংস শুধু না, যে কোনো মাংস যেটা একটু বেশি দিন হয়ে যাবে সেটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে।
আর হাঁসের মাংস তো আসলে সবাই একটু বেশি পছন্দ করে, একটা স্বাদের মাংস, তো স্বাদ করে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই রমজান মাসে যারা ভাত খেতে পারছে না বলে তাদের জন্য এটা কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি হতে পারে। তো বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মোটামুটি 5-7 মিনিটের মতো। আর কষিয়ে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দিলাম। যদিও আমার হাতে কোনো তাড়া নাই, আমি বেশ সময় নিয়ে কষিয়ে রান্না করব, তা আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। যদি আপনাদের হাতে অনেক বেশি তাড়া থাকে তাহলে আপনারা চাইলে এখানে কিন্তু গরম পানিটাও অ্যাড করতে পারেন। তো হাঁসের মাংস যেহেতু অনেকটাই শক্ত, তো ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা হবে না। আর সমস্ত পানিটা আমি এখানে যে মেরে ফেলেছি আর এখন কষায় নিচ্ছি। তো এর ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরাতে হাঁসের মাংসটা কয়েকবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে এইটাতে এখন তেল ছেড়ে দিয়েছে। তো তেল ছেড়ে দিয়েছে বলে এখন কিন্তু এটা নামাই নিলে একদমই হবে না। এই তেলে আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এক পর্যায়ে দেখা যাবে তেলগুলো প্রায় হারিয়েই গিয়েছে। তো এমতো অবস্থায় আমি এখানে নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়াটা দিলে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমার বাসায় আমার বাচ্চারা নারিকেলটা খেতে চায় না, তো যারা নারিকেল পছন্দ করে তারা চাইলে কিন্তু আস্ত দিতে পারেন। আস্ত নারিকেল স্লাই স্লাই করে দিলে ওটা মুখে পড়লে আরও বেশি মজা লাগে। তো সাহেব অনেক বেশি পছন্দ করে হাঁসের মাংস নারিকেল দিয়ে, তাই ভাবলাম এই রমজানে হাঁসের মাংস একটু নারিকেল দিয়ে রান্না করি। এই যে নারিকেলটাকে দিয়ে আমি আবার একটু হালকা করে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে আমি এখানে কিন্তু একটু গরম পানি দিয়ে দেবো। দেওয়ার পরে এটা কিছুক্ষণ দমে রেখে দেবো। একদম লো হিটে মোটামুটি আর 5 মিনিট জাল করে নিয়েছি। আর 5 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পারতেছেন আমার মাংসটা কিন্তু রান্না অলমোস্ট ডান। আর এখানে তেলও ছেড়ে দিয়েছে, যে তেলটা হারাই গিয়েছিল সেই তেলটা আবারও চলে আসছে। তো এর মতো অবস্থায় আমি এটাকে বন্ধ করে দিয়েছি আর এটা গরম গরম সার্ভ করে নিয়েছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।